আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে 1500তম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম রবিউল আওয়াল মাসের বিশেষ অনুষ্ঠান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বংশের রমণীগণের আলোচনা নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজকেও আমরা আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান সত্তার সাথে সম্পৃক্ত সেই মহান মহিয়সী নারীগণের মধ্য থেকে এক অনন্য জ্ঞানের অধিকারী এক মহান সত্তার আলোচনা করব। আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আলোচনায় যাওয়ার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর সারা দিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের দিন তার সাথে মুসাফাহ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব সেই মহান নারীর জীবনী, যিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সবচেয়ে প্রিয়তম স্ত্রী। তিনি ছিলেন উম্মুল মুমিনিন, অর্ধদিনের বর্ণনাকারী এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সবচেয়ে কাছের ও অন্তরঙ্গ সঙ্গী। জি হ্যাঁ, আজ আমরা আলোচনা করব হযরতে মা আয়েশা Siddiqa রদিয়াল্লাহু তাআলা আনহা এর ইলমের যে অগাধ অর্জন ছিল সেটা নিয়ে।
আসুন প্রথমেই আমরা ওনার পরিচয় সম্পর্কে জেনে নিই। হজরতে মা আয়েশা Siddiqa রদিয়াল্লাহ তাআলা আনহা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তাআলা আনহু এর কন্যা এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক স্ত্রী। তার উপাধি ছিল Siddiqa, হুমায়রা এবং উম্মুল মুমিনিন। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, জ্ঞান পিপাসু এবং উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ পাকের অনেক বড় দয়া হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা জাদাহাল্লাহু শারাফা ওয়া তাযীমা এর মধ্যে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আয়েশা ব্যতীত অন্য কোনো স্ত্রীর সঙ্গে আমার ওহির সময় চাদর মুড়ি দিয়ে বিবাহ সম্পন্ন হয়নি। হযরতে মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কেমন বরকতময় জীবন ছিল এবং দ্বীনের জ্ঞানের কেমন ভান্ডার তিনি ছিলেন। HazratAyesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্ঞান ছিল এত গভীর। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখনই কোনো দিনই প্রশ্ন করেছি, আমরা তা HazratAyesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকটই পেয়েছি। তার থেকে প্রায় 2210টি হাদিস বর্ণিত হয়েছে। সাহাবী, তাবেঈন, এমনকি বড় বড় মুহাদ্দিস ও ফকিগণ তার নিকট থেকে জ্ঞান অর্জন করেছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে নিজের ঘনিষ্ঠ মুহূর্ত, ইবাদত, ব্যক্তিগত অভ্যাস ও গোপন বিষয়সমূহে সম্পূর্ণ আস্থা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা, আমার পরে তোমার জ্ঞানই সর্বাধিক হবে। প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জাহেরি ওফাতের সময় তার মোবারক মাথা ছিল HazratAyesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলের ওপর। এটি ছিল ভালোবাসা ও আস্থার এক জ্বলন্ত নিদর্শন। নারীদের জন্য দ্বীনি জ্ঞানের গুরুত্ব যদি আমরা উপলব্ধি করতে চাই, তাহলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতম জীবন থেকে আমরা সে শিক্ষা নিতে পারি। কেননা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন আমাদেরকে শিখায় দ্বীনি জ্ঞান অর্জন করা নারীদের জন্য আবশ্যক। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। আর তিনি ছিলেন হাদিস, ফিকাহ, কোরআন, চিকিৎসা ও সিদ্ধান্ত দানে পারদর্শী। তিনি নারীদের আলাদা শিক্ষা দিতেন, প্রশ্নের উত্তর দিতেন এবং নৈতিক শিক্ষা প্রদান করতেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতম জীবন থেকে শিক্ষা অর্জন করে আমাদের বর্তমানের নারী সমাজের মাঝেও দ্বীনের জ্ঞান প্রসার করা, পৌঁছিয়ে দেওয়া, তাদেরকে উৎসাহিত করার সেই জজবা ও হিম্মত দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের একটি ঘটনা শ্রবণ করব। হযরতে উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরতে আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভাগিনা ছিলেন, অর্থাৎ তার বোন হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পুত্র। তার বর্ণনা হলো, ফিকাহ ও হাদিস ছাড়াও আমি HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বড় কাউকে আরবের কাব্য সম্পর্কে জ্ঞানী পাইনি। চিকিৎসা শাস্ত্র ও রুগীদের চিকিৎসার ব্যাপারেও তার যথেষ্ট দক্ষতা ছিল। সেই উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে আল্লামা জুরকানি রহমতুল্লাহি তাআলা আলাই উদ্ধৃত করেন, তিনি একদিন আশ্চর্য হয়ে হযরতে আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরজ করলেন, হে আম্মাজান, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিবি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হওয়ার সৌভাগ্য অর্জন করেছে। অতএব এই সৌভাগ্যের কারণে ইলমে ফিকায় আপনার যে দক্ষতা রয়েছে এতে আমি আশ্চর্য নই। অনুরূপভাবে এতেও আমি বিস্মিত নই যে আপনার এত বেশি পরিমাণ আরবের কাব্য কেন আছে এবং কিভাবে মুখস্থ হয়েছে? এই জন্যেই যে আমি জানি আপনি আমিরুল মুমিনিন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা, আর যেহেতু তিনি আরবি কাব্যে দক্ষ ছিলেন, সুতরাং আপনারও এই বিষয়ে দক্ষতা অর্জন হয়েছে। কিন্তু আমি এই বিষয়ে খুবই আশ্চর্য যে আপনি চিকিৎসা শাস্ত্র কোত্থেকে এবং কিভাবে অর্জন করেছেন। এটা শুনে HazratAyesha Siddiqa রদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগিনা হজরতে উরওয়াহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে চাপ দিয়ে বলেন, হে উরওয়াহ রদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শেষ জাহেরি হায়াত শরীফে প্রায় শরীর অসুস্থ হয়ে যেত এবং আরব ও অনারবের ডাক্তাররা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জন্য ঔষধের প্রস্তাব করতেন, আর আমি ওই ঔষধ দ্বারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চিকিৎসা করতাম। তাই আমার চিকিৎসা শাস্ত্রেও দক্ষতা অর্জন হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গভীর দৃষ্টিভঙ্গি ও প্রখর স্মরণ শক্তির এমন অবস্থা ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চিকিৎসার জন্য প্রস্তাবিত ঔষধের স্মরণ অব্যাহত রাখেন, এমনকি তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা চিকিৎসা শাস্ত্রে দক্ষ হয়ে যান। নিঃসন্দেহে এতে আল্লাহ পাকের রহমত তার সহায় ছিল। এতে তার পরিপূর্ণ মনোযোগ এবং প্রখর স্মরণ শক্তিও অনেক বড় ভূমিকা ছিল। ফিকহি মাসআলা ও চিকিৎসা শাস্ত্র ছাড়াও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন ও হাদিস বুঝার ক্ষেত্রেও সর্বোচ্চ দক্ষতার অধিকারী ছিলেন। এই কারণে যখন কোনো মাসআলার ব্যাখ্যা বা আয়াতের তাফসির ও ব্যাখ্যা ইত্যাদির ব্যাপারে সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতেন, তখন এই মুমিনদের মা HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র দরবারে উপস্থিত হয়ে যেতেন। এই কারণেই তিনি জানতেন যে তার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে বিশেষ নৈকট্য অর্জন হয়েছিল এবং রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সকল পবিত্র বিবিগণের মধ্যে ফিকহি মাসআলা জানা এবং কোরআন বুঝার ক্ষেত্রে সবচেয়ে বেশি দক্ষ তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। নিঃসন্দেহে এইসব কিছু প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফয়েজের বরকতেই ছিল।
যার ফলশ্রুতিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞান ও বিজ্ঞানের ময়দানের মধ্যে অনন্য ও পরিপূর্ণ জ্ঞানের মুক্তা অর্জন করেছিলেন। এমনকি তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা পবিত্র কালাম কুরআনুল করিমের আয়াতের শানে নজুল এবং হজ ইত্যাদির মাসআলাসমূহেরও ভালো জ্ঞানের অধিকারী ছিলেন, যা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের সামনে খুব সুন্দরভাবে বর্ণনা করে দিতেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা এক দৃঢ় বাস্তবতা যে বিভিন্ন ধরনের ফুলের মাঝে বিভিন্ন ধরনের আকর্ষণ ও সৌন্দর্য, সুঘ্রাণ এবং উপকারিতা রয়েছে। প্রত্যেকটি ফুলেই মন এবং মস্তিষ্ককে সজীব করে। নিঃসন্দেহে এই ফুলের গুরুত্বকে অস্বীকার করা সম্ভব নয়, কিন্তু এই বাস্তবতাকেও অস্বীকার করা যাবে না যে যেই মর্যাদা গোলাপ ফুলের রয়েছে তা অন্য ফুলের নেই। কেননা তা এমন সুন্দর ও মনোমুগ্ধকর ফুল যা প্রতিটি দিক থেকে অন্যান্য ফুলের উপর অগ্রাধিকার রাখে। অনুরূপভাবে সমস্ত উম্মাহাতুল মুমিনিনরাও রদিয়াল্লাহু তাআলা আনহুন্না মর্যাদা ও স্তর এবং বুদ্ধি ও বিচক্ষণতায় অন্যান্য মহিলাদের তুলনায় অধিক যোগ্য। সবাই সর্বোচ্চ মর্যাদার অধিকারী, খুবই উত্তম গুণাবলীর অধিকারী, ইলম ও আমলের প্রকৃত প্রতিবিম্ব এবং উম্মতের মা। কিন্তু ইলমের দিক দিয়ে উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র সত্তা সবচেয়ে উত্তম। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য জ্ঞান ও বিজ্ঞানে এত পরিপূর্ণভাবে দক্ষতা অর্জন করেছিলেন যে আজ পর্যন্ত দুনিয়ায় তার ফিকা ও জ্ঞানের চর্চা শোনা যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দৃষ্টির বরকতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা যুগের মুফতিয়া, আলিমা, মুহাদ্দিসা, মুফাসসিরা বলা হতো। তার মহান দরবার থেকে সর্বদা ইলমে দ্বীনের কিরণ ফুটে উঠত। এমনকি তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে সারা জীবন ইলমে দ্বীনের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্মানিত পিতা হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় স্থায়ীভাবে ফতোয়া বিভাগের দায়িত্বে অধিষ্ঠিত ছিলেন। তাছাড়া হযরত ওমর ফারুক, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তাদের পর তার উফাতের পূর্ব পর্যন্ত ফতোয়া দিতে থাকেন। তাছাড়া বুখারী শরীফের ব্যাখ্যাকারী হযরত আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তাকে ফিকহি মাসআলার প্রচণ্ড দক্ষতা সম্পন্ন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান এর মধ্যে গণ্য করা হতো। এছাড়াও যেই 6 জন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, তাদের মধ্যে HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহাও অন্তর্ভুক্ত, যিনি পূর্বেই বলেছিলাম 2210টি হাদিসে মুবারকা বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম উম্মুল মুমিনিন মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্ঞানের গভীরতা সম্পর্কে। হ্যাঁ, হযরতে আয়েশা Siddiqa তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ইলমি মহত্ব এবং তার জ্ঞানের শান ও শৌকত সম্বলিত কিছু বর্ণনা শ্রবণ করি। হযরতে উরওয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মানুষের মধ্যে উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বড় কাউকে কোরআন, উত্তরাধিকার সম্পদ বন্টন, হালাল হারাম, কাব্য, আরবি উক্তি এবং ইলমে নসবের আলিম দেখিনি। আল্লাহু আকবার। অপর আরেক বর্ণনা রয়েছে, হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসের ব্যাপারে উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে অধিক জ্ঞানী কাউকেই দেখিনি এবং কাউকে এমন বিষয়ে তার চেয়ে বেশি ফকি দেখিনি যাতে সিদ্ধান্তের প্রয়োজন হয়। আরও বলেন, কোরআনের আয়াতের শানে নজুল সম্পর্কে তার থেকে বেশি কেউ জানত না। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ আলাইহিম রিদওয়ান যখনই কোনো বিষয়ে জটিলতায় পড়ে যেতাম, তখন আমরা উম্মুল মুমিনিন HazratAyesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট এই ব্যাপারে জিজ্ঞেস করতাম এবং তার নিকট এই ব্যাপারে জানতে পারতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইলমের ময়দানের কি খিদমত সে সম্পর্কে শুনছিলাম। আল্লাহ পাক আমাদের প্রতিও দয়া করুক যেন আমরা এখান থেকে উৎসাহ অর্জন করতে পারি। আর সাথে সাথে মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র জীবন থেকে যেন আমরা এই শিক্ষা অর্জন করি যে ইলমে দ্বীন এর প্রতি একজন নারী কত বেশি পরিমাণে আগ্রহীও ছিলেন এবং সেটা অর্জনও করেছেন এবং তার মাধ্যমে দ্বীনের খিদমত আঞ্জাম দিয়েছেন। আজ আমাদের সমাজে যদি আমরা সেদিকে একটু দেখি, তাহলে আমাদের মা বোনদের দিকে, আমাদের ইসলামী বোনদের দিকে আমরা দেখতে পারি। তো বর্তমান সময় বড়ই আফসোসের বিষয়, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, অন্যান্য যে বিষয়গুলো আমাদেরকে গ্রাস করে রেখেছে এবং দুনিয়াবি ফ্যাশন, দুনিয়ার বিভিন্ন ধরনের গুনাহের আড্ডা, সেগুলো আমাদেরকে গ্রেপ্তার করে রেখেছে। যদি আমাদের নারী সমাজ এখান থেকে মুক্তি পেতে চায়, আমি বলবো মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বরকতময় জীবন তাদের জন্য একটি আলোর দিশা হিসাবে কাজ করবে। কারণ এই বরকতময় জীবন ইলমে দ্বীন এর খিদমত দ্বারা সুসজ্জিত ছিল। যদি আমাদের বর্তমান নারী সমাজ ইলমে দ্বীনের প্রতি ধাবিত হয়ে যায়, হাদিসে পাকের ভালোবাসা, কোরআনে পাকের ভালোবাসা, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় জীবনের বিভিন্ন দিকগুলো সম্পর্কে জানে, আর সেই মহান উম্মাহাতুল মুমিনিনগণের জীবনী স্টাডি করে আর সেখান থেকে শিক্ষা হাসিল করে, তাহলে আল্লাহ পাকের দয়া, দানশীলতার মহান গুণাবলী, ইলমে দ্বীনের বরকত, কুরবানি, ত্যাগের মন মানসিকতা, সাথে সাথে সন্তান লালন পালনের যে প্রশিক্ষণ, নৈতিক শিক্ষা দেওয়ার ব্যাপারে যে উৎসাহ, সেটা অর্জন করতে পারবে। তাহলে আমাদের সমাজের প্রতিটি ঘরে ইলমে দ্বীন পৌঁছবে এবং প্রত্যেক ঘর থেকে ইলমে দ্বীনের আলো বিচ্ছুরিত হবে, যার বরকতে আমাদের আগামী প্রজন্ম ইনশাআল্লাহুল করিম সুন্নতের ভালোবাসায় শিখতে হবে। সুন্নতের পয়গাম পৌঁছানোর ক্ষেত্রে, দ্বীনের জ্ঞান অর্জন করার ক্ষেত্রে, পৌঁছানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে। কিন্তু আজ আমরা সোশ্যাল মিডিয়া এবং দুনিয়াবি ফ্যাশনকে এত বেশি পরিমাণে অগ্রাধিকার দিয়ে দিয়েছি যে দ্বীনের জ্ঞান থেকে আমরা দূরে সরে গিয়েছি। আসুন না আমরাও এই মহান মহীয়সী নারী মা আয়েশা Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী থেকে শিক্ষা নিয়ে ইলমে দ্বীনে সজ্জিত জীবন গড়ি, তার সাথে সাথে আমাদের পরিবারকে, আমাদের পরিবেশকে, আমাদের প্রতিবেশীদের মাঝেও, আমাদের সমাজেও আমরা দ্বীনের আলো ছড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার এবং অপরের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দেওয়ার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।